অরিত্র, আমরা যে আলোচনাটা করছিলাম তাতে বিষয়টা এটা দাঁড়াচ্ছে যে গোটা বাংলার মহিলারা তারা হঠাৎ করে ঠিক করলেন যে বাংলায় এই আরজিকরের ঘটনার পর একটা বক্তব্যের প্রেক্ষিতে মনে হচ্ছে যে নারীদের স্বাধীনতা খর্ব হচ্ছে এবং দশ তারিখের পর এই পোস্ট আসার সামনে আসার পর চার থেকে পাঁচ দিনের মধ্যে গোটা বাংলার মহিলারা অনুধাবন করেছেন যে তারা পিতৃতন্ত্রের মধ্যে রয়েছেন, সে কারণে একটা বিরাট মুভমেন্ট করতে হবে এবং যেটা রাত্রে করতে হবে স্বাধীনতার আগের দিন।
না দেখুন, এখানে দু তিনটে অ্যাঙ্গেল একটু বলি। প্রথম কথাটা, প্রশ্নটা যতটা না বেশি নারী স্বাধীনতার, তার থেকে অনেক বেশি হচ্ছে নারী সুরক্ষার।
হুম,
এবং আজকের যে বিভিন্ন এলাকায়, মানে আগে প্রথমে শুরু হয়েছিল যাদবপুর, শ্যামবাজার, এরকম কতগুলো প্রাইম স্পট দিয়ে, এখন সেটা এরকমও হয়ে গেছে আমার নিজের পরিবারের সদস্যরা, তারা কোনো রাজনৈতিক দলের অংশ নয়, কিছুই নয়, কিন্তু তাদেরও ছোট ছোট হোয়াটসঅ্যাপ গ্রুপ করে, ছোট ছোট টিম করে তারা মিছিল করে নানা রকম, কেউ পাড়ার ক্লাবে যাচ্ছেন, কেউ একটা মোড়ে জমায়েত করছেন, এরকম করছেন।
শুধু তিনটে জায়গা দিয়ে। হুম
এবং সেখানে দল মত বয়স নির্বিশেষে কিন্তু এমনকি বাড়ির ছোট মেয়েদেরকে নিয়েও মায়েরা কিন্তু উপস্থিত হচ্ছেন।
হুম
এবং এটা সোর্স আমার যেটা মনে হয় যে দীর্ঘদিন ধরেই একটা চাপা রাগ বোধ হয় আমাদের এই বাংলার মেয়েদের মধ্যে কোথাও একটা ছিল।
হুম
সেটা শুধুমাত্র যে সিকিউরিটির জন্য তাই নয়, দিনের পর দিন সামাজিকভাবে তারা এত রিগ্রেসিভ কমেন্টের সম্মুখীন হয়েছেন। এবং এটা টিভিতে বসে বলছি, কিন্তু এটাই ফ্যাক্টর যে একশো জন মহিলাকে যদি আপনি সার্ভে করেন, তার মধ্যে অন্তত পঁচানব্বই জন মহিলাই বলবে যে তারা ছোট থেকে বড় বয়স পর্যন্ত কোথাও না কোথাও রাস্তাঘাটে, বাসে, ট্রামে, অফিসে, নানা জায়গায় কোনো না কোনোভাবে অ্যাবিউজড হয়েছে মধ্যে।
হুম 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 ঠিক
এবার এই যে চাপা জায়গাটা আজকে এটা একটা সমবেত আউটবার্স্ট হয়ে গেছে।
হুম
এবং এটা কিন্তু শুধুমাত্র আর আরজি করের একটি ঘটনা, এটা একটা উপলক্ষ, কিন্তু তার বাইরে বেরিয়ে যেন এটা একটা বৃহত্তর ডিরেকশন নিয়েছে যে শুধুমাত্র এই আমরা বলছি নারী স্বাধীনতা, নারী পুরুষ সমান ইত্যাদি ইত্যাদি নানা কিছু করছি, গভর্নমেন্ট বিভিন্ন প্রকল্প আয়োজন করছেন, কিন্তু আরেকটা যে জন্যে এটা যে মানে ঘৃতাহুতি যেটার জন্য হয়েছে বলে আমার মনে হয়, সেটা হচ্ছে দেখুন, এতদিন পর্যন্ত যে যে ধর্ষণের কথা, মলেস্টেশনের কথা, সেগুলো আমরা বিভিন্ন পাবলিক স্পেসে শুনেছি, কোথাও রাস্তায়, কোথাও অমুক জায়গায়।
হুম হুম হুম
এইটা অনেকগুলো ইম্পর্টেন্ট প্রশ্নের আমাদের সম্মুখীন করে দিচ্ছে। প্রথম কথা, একটা হাসপাতাল, এবং হাসপাতাল মানে যে সে প্রাইভেট হাসপাতাল নয়, আপনি যে প্রাইভেট সংস্থাকে বলবেন যে সুরক্ষা নেই, একটা সরকারি হাসপাতাল এবং একটা প্রিমিয়াম ইনস্টিটিউশন, সেই ইনস্টিটিউশনের মধ্যে একটা সরকারি সেমিনার কক্ষের মধ্যে সরকারি কর্মচারী, সরকারি চিকিৎসক, তার যদি এই চিত্রটা হয়, তাহলে আমার আপনার বাড়ির মা বোন তারা কোথায় যাবে?
ঠিক হুম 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 Anubhab, অরিত্রর কথায় বারবার উঠে আসছিল যে মানুষের স্বতঃস্ফূর্ততা, তার কারণ হিসাবে অরিত্র তার বক্তব্যে পরিষ্কার করে দিয়েছে যে মানুষ স্বতঃস্ফূর্তভাবে বেরিয়ে আসছে। এই স্বতঃস্ফূর্ততা কখন হয়? যদি আমি পলিটিক্যালি ভাবার চেষ্টা করি যে আমি bjp করি, যদি তৃণমূলের মানে তৃণমূলের পতাকাটা না থাকে তাহলে আমি যাব, আমি তৃণমূল করি, যদি bjp র পতাকাটা না থাকে আমি যাব। এবার প্রশ্ন হচ্ছে এত মানুষ স্বতঃস্ফূর্তভাবে যখন রাস্তায় নামছেন তখন তৃণমূলের লোক, bjp র লোক, cpim এর লোক, সাধারণ মানুষ, নাগরিক সমাজ, অভিনেতা অভিনেত্রী সবাই বলছেন যাব, তাহলে সত্যিই কি এর মধ্যে রাজনীতি আছে? মানে আমি বলছি উদ্দেশ্যটা, কে কোথায় একটা পতাকা নিয়ে বেরোলো সেটা আলাদা কথা, কিন্তু উদ্দেশ্যটা, উদ্দেশ্যটা কি রাজনৈতিক?
না, রাজ যদি উদ্দেশ্যটা রাজনৈতিকও হয় তাহলে সমস্যাটা কি? ঘটনাটা যেটা ঘটেছে সেটা তো একটা রাজনৈতিক কারণেই ঘটেছে, মানে কে করেছে এর মধ্যে রাজনৈতিক হাত আছে কিনা আমি তা নিয়ে প্রশ্ন করছি না, সেটা তদন্তের ব্যাপার। কিন্তু যেভাবে তথ্য প্রমাণ যেগুলোকে তথ্যগুলোকে লোপাট করার চেষ্টা করলো সেটা তো রাজনৈতিক কারণে হচ্ছে। যে পুলিশ বলেছিলেন তদন্ত নাকি স্বচ্ছ হচ্ছে, ওই মেয়েটির পরিবার জানায় পুলিশ নাকি তাদেরকে টাকা দেওয়ার একটা অফার করেছিল। তাহলে এই ঘটনাগুলো রাজনৈতিক, তাহলে রাজনৈতিক কারণে যদি কিছু জিনিস হয়ে থাকে তাহলে মানুষ যদি রাজনৈতিক কারণেই আন্দোলন করেন তাতে সমস্যা কি? আসলে সমস্যা হচ্ছে এটাই যে একটা জিনিস জানবেন যে গৃহস্থরা যদি রাত্রে জেগে থাকে তাহলে সবচেয়ে বড় সমস্যা হয় কিন্তু চোর ডাকাতদের। সেই চোর ডাকাতরাই কিন্তু দেখবেন তারা সবচেয়ে বেশি সকাল থেকে ফেসবুকে চিৎকার চেঁচামেচি করছেন। তার মধ্যে একজন সাড়ে তিন বছর জেল খাটা একজন আসামি আছেন যিনি প্রিজন ভ্যান চাপড়াতেন, তিনি দেখছি সকাল থেকে খুব জ্বলছেন, খুব চিৎকার চেঁচামেচি করছেন, এটা নাকি রামের রাম রামবাম মিশিয়ে নাকি একটা মিছিল করছে, হ্যান ত্যান ইত্যাদি বলছেন। দেখুন, আমি বন্ধুদের সাথে একবার মাঝরাতে একবার রাস্তায় বেরিয়েছিলাম, তখন কিছু কুকুর চিৎকার করেছিল। আজকে আবার মেয়েরা রাত্রে রাতটা দখল করছে, এখনো দেখছি ফেসবুকে কিছু কুকুররা চিৎকার করছেন। আমি এদেরকে জেনে বুঝেই এই শব্দটা ইউজ করছি যে এরা কুকুর। আচ্ছা, যে প্রশ্নটা আপনি করলেন এটা একটা স্বতঃস্ফূর্ত আন্দোলন কিনা, আমি বলছি এরকম একটা আন্দোলন স্বাধীনতার আগের রাত্রে আমরা কিন্তু, আমি অন্তত, আমি আমার বয়স খুব কম তাও বলছি আমি কিন্তু এরকম আন্দোলন আগে দেখিনি। সন্দেশখালি আমরা দেখেছি, আমরা ছাত্রদের চাকরির চাকরির জন্য আন্দোলন আমরা দেখেছি, কিন্তু সমাজের সব শ্রেণীর মানুষরা একসাথে উঠে আসছেন। আমরা আগে দেখেছি একটা নিম্নবিত্ত পরিবারের কিছু মানুষরা সন্দেশখালিতে আন্দোলন করেছিলেন, কোথাও একটা স্পেসিফিক ইস্যু নিয়ে একটা আন্দোলন হয়েছিল। এখানে দেখুন একটা মধ্যবিত্ত থেকে উচ্চবিত্ত পরিবারের মানুষরাও আজকে রাস্তায় নেমেছেন তাদের পরিবারের সুরক্ষার কারণে। এবং এটা শুধু একটা মেয়েদের সুরক্ষার ইস্যু নয়, আমি একজন আমার আমি একজন প্রেমিক হিসেবে আমি আমার প্রেমিকার জন্য আজকে ওর সুরক্ষার জন্য রাস্তায় নামছি, একজন বাবা তার মেয়ের জন্য নামছে, একজন ভাই বা একজন দাদা তার বোনের জন্য নামছে। এই আন্দোলনটা তৈরি হয়েছিল একটা কিছু মেয়েরা মিলে একটা আন্দোলন সামনে এগিয়ে নিয়ে যাওয়ার চেষ্টা করেছিলেন। প্রাথমিকভাবে এই আন্দোলনটাকে মেয়েরা এগিয়ে নিয়ে যাচ্ছেন, কিন্তু পেছন থেকে মেয়ে বলুন ছেলে বলুন যে কোনো লিঙ্গের মানুষরা কিন্তু স্বতঃস্ফূর্তভাবে এগিয়ে আসছে। এবারে সমস্যাটা হচ্ছে মমতা বন্দ্যোপাধ্যায়ের নামে তো দুটো ম আছে, একটা ম হচ্ছে মহিলা আর একটা ম হচ্ছে মুসলিম। এবারে মুসলিমরা কতটা মমতার মমতা বন্দ্যোপাধ্যায়ের বিরুদ্ধে গেছেন আমি এখনো অবধি তথ্য আমার কাছে নেই, আমি বলতে পারবো না,
না না, এই শব্দটা আমার আপত্তি আছে, মমতা বন্দ্যোপাধ্যায়ের নামে ময়ের মুসলিম, এটাতে আমার আপত্তি আছে। না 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 না, এটা এটা আমি অ্যালাউ করবো না, এটা আমি অ্যালাউ করবো না।
আপনার থাকতে পারে। আমি বলছি আমি আমি এটা এটা আমার আমার এটা আমার বক্তব্য, এটা আমার বক্তব্য মমতা বন্দ্যোপাধ্যায়ের দুটো ময়ের একটা ম মুসলিম একটা, হ্যাঁ হতে পারে হতে পারে, কিন্তু এটা সবাই জানে মমতা বন্দ্যোপাধ্যায় কাদের উপর দিয়ে রাজনীতি করেন।
হ্যাঁ হ্যাঁ, Anubhab, আমাদের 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 প্রশাসনিক প্রধান, আমাদের মুখ্যমন্ত্রী, হ্যাঁ ঠিক।
যাই হোক, আমি যেটা বলছিলাম, তো একটা সেকশন যে একটা ময়ের মহিলা সেই মহিলারা আজকে দেখছেন, মমতা বন্দ্যোপাধ্যায় দেখছেন, ওরা আজকে ওনার বিরুদ্ধে রাস্তায় নেমেছেন। মমতা বন্দ্যোপাধ্যায় শেষ আমি জেনেছিলাম যে ফণি বলে যে ঝড়টা এসেছিল তখন নাকি উনি রাত জেগেছিলেন, আজকে একটা উনি আবার রাত জাগবেন, ওনার জীবনে একটা ঝড় হতে চলেছে। যে মহিলারা সেই ঝড়টাকে সামনে এনেছে, যে মহিলারা কিন্তু কোনো, আমি শেষ করে এটা বলে, যে এই মহিলাদের কিন্তু ডিম ভাত দিয়ে টাকার লোভ দেখিয়ে তাদের কিন্তু আনা হয়নি, তারা কিন্তু স্বতঃস্ফূর্তভাবে নিজেদের এলাকায় বলুন, শহরের যে কোনো জায়গায় তারা কিন্তু জমায়েত করছে।
আচ্ছা হ্যাঁ Anubhab, আমার হ্যাঁ
এবং এই জমায়েতে একজন ছেলে হিসেবে আমিও আজকে ওখানে উপস্থিত থাকব।
আমি Anubhab, এখানে আমার একটা বক্তব্য রয়েছে। তুমি প্রথমেই বললে যে রাজনৈতিক হলে আপত্তি কি, kunal ghosh স্পষ্ট করে দিয়েছেন। কুণাল বাবু বলছেন যে রাজনৈতিক হলে আপত্তি এই কারণে যারা এটাকে ক্রেডিট নেওয়ার চেষ্টা করছে তাদের হাতে লেগে রয়েছে বানতলার রক্ত, তাদের হাতে লেগে রয়েছে আনন্দমার্গী হত্যার রক্ত, তাদের হাতে লেগে রয়েছে এরকম অনেক ঘটনা যে ঘটনাগুলোর বিচার হয়নি। তাহলে রাজনৈতিক হলে তো আপত্তি আছে, kunal ghosh তো বলছেন, তৃণমূলের লোকেরা তো বলছেন।
তাহলে উনি উনি kunal ঘোষের উচিত তাহলে মমতা বন্দ্যোপাধ্যায়কে প্রশ্ন করা, ওই ঘটনাগুলো যেগুলো আপনি বললেন সেগুলোর বিচার না করে, ওদের দোষীদের শাস্তি না দিয়ে মমতা বন্দ্যোপাধ্যায় কেন kunal ঘোষকে সাড়ে তিন বছর জেল খাটালো, এটা kunal ghosh গিয়ে মমতা বন্দ্যোপাধ্যায়ের কাছে আগে জবাব চান, তারপরে এই প্রশ্নগুলো উনি ফেসবুকে টুইটারে করবেন।
বেশ অনির্বাণ দা,
কিন্তু দলীয়ভাবে তৃণমূল এই মুভমেন্টটির কোনো রকম বিরোধিতা করেনি, অনেকে বরং সমর্থনই করেছেন, অনেকে সশরীরে উপস্থিত থাকবেন। আর কুণালবাবু যে বিষয়গুলি, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
মমতা বন্দ্যোপাধ্যায়কে উপস্থিত থাকতে বলুন, কারণ একজন মহিলা যিনি বলেছিলেন যে রাস্তায় নাকি রাস্তা দেখাবে, আর এইসব আন্দোলন তো মমতা বন্দ্যোপাধ্যায় আমাদের দেখিয়ে এসছেন বছরের পর বছর। আজকে যে মমতা বন্দ্যোপাধ্যায় মহিলাদের জন্য লড়েন, সেই মহিলারা যখন রাস্তায় আছে, মমতা বন্দ্যোপাধ্যায়কে বলুন চোদ্দ তলা থেকে নেমে এসে সামনে এসে লিড করতে, আমাদেরকে রাস্তা দেখাতে।
বেশ অনির্বাণ,
আচ্ছা আমি বলে দেবো, আমি বলে দেবো।
না না,
আন্দোলন তৈরি করতে নেতার দরকার হয়, তারপর তার লাশ মানুষের হাতে যায়।
নেতা নেতা গণ আন্দোলন থেকে ঠিক হয়ে যাবে, গণতা গণ আন্দোলন হোক, সেখান থেকে নেতা ঠিক হবে।
না, জনতার কণ্ঠ হচ্ছে ঈশ্বরের কণ্ঠ, ঈশ্বরের কণ্ঠে আসুক।
এই আন্দোলন কি আন্দোলন জানি না, এই আন্দোলনে কারা কারা আসছেন সেটা নিশ্চয়ই এতক্ষণে আপনারা জেনে গেছেন যে সাধারণ মানুষ থেকে পরিবারের মেয়ে, মা, ছেলে, বাবা সবাই আসছেন। তার সাথে যেটা বলে দেওয়া দরকার, এর সাথে কিন্তু OLA driver, Uber driver, even যারা রিক্সা চালক তারাও কিন্তু বলেছেন আমরা সারা রাত থাকবো এবং ফ্রিতে সার্ভিস দিব, অনেকে এটাও বলেছেন।
না আমরা এবার এটা এরকমও পোস্ট দেখছি যে অনেকে নাকি ফ্রিতে বাস সার্ভিস দেবেন।
এবারে ফ্রিতে এবারে বলছি এরা এই সব মানুষরা, আমি যে শেষ করে দিই, এই সব মানুষরা কিন্তু এই আন্দোলনে থাকছেন।
আচ্ছা আমি একটু একটু Anubhab তোমাকে থামাচ্ছি। হ্যাঁ হ্যাঁ,
এবং এবারে এই আন্দোলনে এই আন্দোলনে কারা থাকছেন না, এই আন্দোলনে থাকছেন না kunal ghosh, যেই kunal ghosh কিনা টিভি চ্যানেলে, একটা টিভি চ্যানেলে বসে একটা মেয়েকে বলেছেন, একজন ধর্ষিতাকে বলেছিলেন যে তোমার ঘোমটা খুলে তোমার মুখটা দেখাও, এরকম মানুষরা থাকছেন না।
মানে যে যেভাবে পারছেন সেভাবে থাকছেন। বেশ বেশ বেশ, হ্যাঁ হ্যাঁ বেশ, আমি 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 এক মিনিট।